ঘুম থেকে ওঠার পর যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, সহিহ মুসলিম এবং তিরমিজির মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুম থেকে উঠে যদি দোয়াটি পাঠ করতে পারে কোনো নারী পুরুষ, আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তা দিয়ে ফেলবেন। যে কোনো জিনিস, হালাল জিনিস যদি আপনি চান রাব্বুল আলামিনের কাছে, রাব্বুল আলামিন আপনাকে দিয়েই ফেলবেন। এজন্য যখনই ঘুম থেকে উঠবেন দোয়াটি পাঠ করবেন। আর হ্যাঁ, সেই দোয়াটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেবো, আপনারা আমার সাথে সাথে রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখনো পর্যন্ত যারা লাইক দেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন ঘুম থেকে উঠি, বিশেষ করে ধরুন আপনি রাতে ঘুমিয়েছিলেন, ফজর নামাজের জন্য উঠবেন, ফজর নামাজের জন্য উঠবেন, তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন। ঘুম থেকে উঠে আমরা অনেকেই আমাদের করণীয় কি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিখিয়ে দিয়েছেন কিচ্ছু জানি না। অথচ রসুল আমাদেরকে বলেছেন, তোমরা যখন ঘুম থেকে উঠবা দোয়া পাঠ করবা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে ওঠার পর কি করবেন? মোবাইল নিয়ে বসে থাকেন, কে কল দিল, কে মেসেজ করলে, এগুলো দেখতে থাকেন না, এগুলো বাদ দেন মিয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নাহর ভেতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি পদ্ধতির ভেতরে কিন্তু আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। আমরা ওইগুলো ফলো করি না। ঘুম থেকে ওঠার পরেই আমরা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাই। না, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ সকল প্রশংসা আপনার, আমি তো মৃত্যুবরণ করেছিলাম, আপনি আমার আবার আমাকে জীবিত করেছেন। কত চমৎকার দোয়া, এগুলো আমরা জানি না। ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার নাফরমানি শুরু। মৃত্যু আর ঘুম হচ্ছে আন্নাউমু আখুল মাউত, ঘুম আর মৃত্যু হচ্ছে একেবারেই ভাই ভাই। কেননা অনেক মানুষ ঘুমাইতে গেছে কিন্তু ঘুম থেকে আর উঠতে পারে নাই। এজন্য তো বলে ফেলেন, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। আপনি যখন ঘুমাইতে গেছেন, ঘুম থেকে যখন উঠেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিগুলো অবলম্বন করবেন। উঠে যাবেন ফজরের সময়, নামাজের সময় উঠে যান, ফজর নামাজ পড়েন। কি বলবো, যেই ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহকে সেজদা করে না, ওই ব্যক্তিকে আপনি যতই মুমিন মনে করেন না কেন, ওই ব্যক্তিকে যত ইমানদার দাবি করেন না কেন, যেই ব্যক্তি নামাজ পড়তে উঠতে পারে না, ওই ব্যক্তি মানুষের কাতার হতে পারে না। হে ভাই আপনাকে বলছি শুনেন, হে বোন আপনাকে বলছি শুনেন, আপনার মায়ের দুধ কি আপনি নামাজ ছাড়ার জন্য পান করেছেন? আমি যদি আপনাকে এখন প্রশ্ন করি, আপনি যে নামাজ ছেড়ে দিতেছেন, আপনার মায়ের যে দুধ পান করেছিলেন, মুসলমানের মায়ের দুধ পান করেছেন, কিন্তু আপনি আপনাকে মুসলমানের ঘরের মধ্যে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন জানেন? আপনি দুনিয়ার মধ্যে আসার আগে আগে আপনার মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা কে করে দিয়েছেন, খাবারের ব্যবস্থা কে করে দিয়েছেন জানেন? সব পাওয়ার পরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকেই ভুলে গেছি। চব্বিশ ঘন্টা নাফরমানিতে, চব্বিশটা ঘন্টায় দুনিয়ার এই লাগবে, ওই লাগবে, সেই লাগবে, আছি আমরা দুনিয়া নিয়ে পড়ে। ও মেরা আজিজ, এরকম হলে কিন্তু চলবে না। কই দিন চলবেন বলেন, আমাকে বোঝান, একটু মেসেজ আমাকে লজিকলি বোঝান, আমিও বুঝবো, আপনাদের এই যুগের সন্তান তো বুঝবো। আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? একটা গাছ দেখেছেন না, গাছের মধ্যে যখন ফল চলে আসে ওই গাছগুলো ঝুঁকে যায়। কেন? মানুষ যেন নীরবে খেতে পারে। গাছ ঝুঁকে যায়, তার গায়ে তার শরীরে যখন গুলা আসে, ফল আসে, গাছ ঝুঁকে যায়। আমাদের উচিত ছিল গাছের মধ্যে যেভাবে ফল আসলে গাছ ঝুঁকে যায়, আমাদের উচিত ছিল কি উচিত যে আমাদেরকে আল্লাহ তাআলা যৌবন দিয়েছেন, আমরা জয়ীফ ছিলাম, ফকির ছিলাম, গরিব ছিলাম, একেবারে কমজোর ছিলাম। যখন জন্মগ্রহণ করেছিলাম মা বাবার চেহারার দিকে তাকিয়ে থাকতাম, কে মা, কে ভাই, কে বোন, এগুলো কাউকে আমরা চিনতাম না, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে আস্তে আস্তে হাড্ডিগুলো শক্ত করলেন, আস্তে আস্তে আমরা হাঁটা চলা শুরু করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে যৌবন নামক নিয়ামত পর্যন্ত দিয়ে ফেলেছে। আমাদেরও উচিত ছিল গাছের মধ্যে যেভাবে ফল আসলে গাছটা ঝুঁকে যায়, আমাদেরও উচিত ছিল, আমাদেরকে আল্লাহ তাআলা এখন স্বাস্থ্য দিয়েছেন, আমরা হাঁটতে পারি, কথা বলতে পারি, ভালো খারাপ আমরা নির্ণয় করতে পারি। আমাদের উচিত ছিল ঝুঁকে যাওয়ার, নামাজ পড়া। কিন্তু বলুন তো আমরা কি করি এখন? আমরা সব সময় আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করি। এরকম হলে কিন্তু চলবে না। আপনারও কিন্তু হিসাবের কাঠগড়ায় দাঁড় করায় দাঁড় করাবে আপনাকেও। হিসাবের একটা দিন আছে।
মনে রাখবেন, যে কোনো কাজ করার সময় এমনিতেই মন মতো করলে হবে না, আপনার জন্য কবর অপেক্ষা করতেছে, আপনার নামাজ পড়ার উচিত। ঘুম থেকে ওঠার পরে মোবাইল চেক করতে পারেন, ঘুম থেকে ওঠার পর কে মেসেজ করছে, কে কল দিয়েছে, ফেসবুকে ঢুকতে পারেন, বিভিন্ন জায়গাতে যেতে পারেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তোমরা যদি এই দোয়াটি পাঠ করো, তোমাদের মনের ভেতরে যা আশা আছে সকল আশা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। কঠিন বিপদের মধ্যে আছেন, কোনো মানুষের কাছে আপনি বলতে পারতেছেন না, বন্ধু বান্ধবের কাছে বলতে পারতেছেন না, ভাইদের কাছে বলতে পারতেছেন না, বাবার কাছে বলতে পারতেছেন না, ভাই বোন আত্মীয় স্বজন পাড়ার মহল্লার যত মানুষ আছে কাউকে বলতে পারতেছেন না। আপনি দোয়াটি পাঠ করেন ঘুম থেকে ওঠার পরে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। আপনার সামনে পরীক্ষা, আপনি বই করতেছেন, পরীক্ষার মধ্যে এক্সামের মধ্যে ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন কিনা, দোয়াটি পাঠ করবেন ঘুম থেকে ওঠার পরে। আর যদি হয় এই দোয়াটি পাঠ করা রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজের সময় যদি দোয়াটি পাঠ করতে পারেন, মেরে দোস্ত ঘুম থেকে উঠে তাড়াতাড়ি, রব্বে কাবার কসম, অন্যান্য দশ জন ব্যক্তির চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটু বেশি প্রায়োরিটি দিবেন, গুরুত্ব দিবেন, আপনাকে বেশি প্রায়োরিটি দিবেন। যদি পারেন শেষ রাতে যখন আপনার ঘুম ভেঙে যাবে, উঠে যাবে, একটু কষ্ট করলে হয়। ইন্না মাআল উসরি ইউসরা, दुख के बाद सुख है, तुम थोड़ा सा तकलीफ करेगा, तुम्हारे लिए अल्लाह अल्लाह ताला ने ज़्यादा तैयार कर रखा, सुख में रखेगा। আল্লাহ বলেন, বান্দা একটু কষ্ট করো, আমি তোমাদের জন্য অনেক লম্বা সুখীময় একটা জীবন আমি তোমাদের জন্য রেখেছি। এই জন্য ভাই, যদি দোয়াটি আপনি হচ্ছে শেষ রাতে পড়তে পারেন, মানে ঘুম যখন ভেঙে যাবে তাহাজ্জুদের নামাজেও যদি দোয়াটি পাঠ করতে পারেন, একটু বেশি প্রায়োরিটি পাবেন অন্যান্য মানুষের চেয়ে, যে আপনাকে আল্লাহ তাআলা গুরুত্ব বেশি দিবেন শেষ রাতে যদি দোয়াটি পাঠ করতে পারেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের মনের মধ্যে অনেক আশা থাকে, বিপদে পড়ে গেছি, আমার সন্তান ভালো না, আমার সন্তান বিদেশে গেছে, চাকরি পাচ্ছে না, অথবা আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, দেন হচ্ছে শাশুড়িদের শাশুড়িদের জ্বালা যন্ত্রণায় থাকতে পারতেছে না, ইত্যাদি ইত্যাদি, ব্যবসা বাণিজ্য তো উন্নতি হচ্ছে না, বা বিভিন্ন ক্ষেত ফসল করেছেন নষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনাকে বলবো একটা দোয়াই আপনার পুরা লাইফ কিন্তু চেঞ্জ করে দিবে, একটা দোয়াই যথেষ্ট।
আরে ভাই, সাহাবী একরাম যখন অভাবে পড়ে যাইতেন, এদের কাছে ফেসবুক ছিল না, এদের কাছে কোনো মোবাইল ছিল না, কোনো নাম্বার ছিল না, বাট এরা কিন্তু শুধু মেসেজ দিতে জানতেন রবের কাছে। যখনই যে কোনো জিনিসের প্রয়োজন, বাস রবের কাছে মেসেজটা দিতেন, রব ফায়সালা করে দিতেন। যখন বৃষ্টির প্রয়োজন, আমাদের মতো ফেসবুকে তারা পোস্ট করতো না, বিভিন্ন মানুষের কাছে বলে বেড়াইতো না। এরা যখনই যে কোনো জিনিসের প্রয়োজন হইয়া যাইত, বাস তাদের মেসেজ দেওয়ার জায়গা উপরে উঠে যাইতেন, উঠে উজু করে নিতেন, নামাজ পড়তেন, রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। রাব্বুল আলামিন তাদের দোয়ার সাথে সাথে কবুল করে নিতেন। এক সাহাবী ফসল করেছে, ক্ষেত করেছে, কিন্তু পানির প্রয়োজন, ওই ফসলগুলো মারা যাচ্ছে, নষ্ট হইয়া যাচ্ছে। যখন মেঘকে বলেছে, হে মেঘ, তুই দেখ আমি খেতি করেছি, ফসল করেছি, আমার ক্ষেতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমার ফসলগুলো নষ্ট হইয়া যাচ্ছে, হে কে হে মেঘ, আমার ক্ষেতের উপর, আমার ফসলের উপরে বৃষ্টি এখন দিয়ে দিতে হবে, না হই নষ্ট হইয়া যাইবে। আল্লাহ দোয়া করতে দেরি হয়, মেঘকে বলতে দেরি হয়, মেঘ বৃষ্টি দিতে বাধ্য হয়ে গেছে। দোয়া করতে করতে সাথে সাথে ফলাফল পেয়ে যাইতেন তারা। আল্লাহ তাআলা সাহাবীদেরকে যদি দিতে পারেন, আমরা কি দোষ করলাম? সে আল্লাহকে এখনো নাই, এখনো তো সে আল্লাহ আছেন। আল্লাহর কাছে চাইতে পারলে রব্বে কাবার কসম আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন, একটু চাইতে হয়। তো যাই হোক, মনের আশা পূরণ করার জন্য আপনি দোয়াটি পাঠ করবেন। ছেলে মেয়ে ভালো না, বিয়ে শাদী দিয়েছেন ভালো না, ইত্যাদি ইত্যাদি, দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। আর সে দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করেন। কেননা দেখেন, অনেকের একটা অভিযোগ থাকে যে হুজুর দোয়াটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি না, অথবা অনেকে বলেন বাংলা উচ্চারণ দেওয়ার জন্য। প্লিজ বাংলা উচ্চারণ আপনি আরবি থেকে যদি বাংলা উচ্চারণ শিখেন এটা জায়েজও নাই, আর সহি শুদ্ধভাবে শিখতেও পারবেন না, অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। এর চেয়ে আপনি আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহুম্মা গফিরলি। দোয়াটি একটু লম্বা, আবার একটু খেয়াল করুন, হ্যাঁ আমার সাথে রিপিট করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা গফিরলি। পাঠ করলেই আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। এজন্য ঘুম থেকে উঠে মনের স্বপ্ন পূরণ করার জন্য এই দোয়াটি অবশ্যই আপনি নিজেও পাঠ করবেন, পরিবার যারা আছে তাদেরকে শিখিয়ে দিবেন। আর হ্যাঁ, দেখে দেখেও দোয়াটি পাঠ করতে পারেন, মুখস্থ না পারলে দেখে দেখে পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে বেনিফিট দিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই দোয়াটি বেশি বেশি ঘুম থেকে উঠে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে নানা ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।